Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন 11:30। সকালে উঠেছি আজকে 9:30টার দিকে, মা মেয়ে দুজন একসাথে উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, ঘর দোর পরিষ্কার করলাম। এবার দুষ্টুটা খেলা করছে আর আমি এদিকে রান্না করছি। তো এক ঝলক দেখাই কে কি করছি। এদিকে করছি রান্না, এই যে সসেজ ভাজা হচ্ছে, এটা রান্না হচ্ছে, এটা হলেই হয়ে যাবে। আর এই দেখো চুটকির জন্য নিয়ে এসছে রান্নাবাটি খেলনা। আরে খুলে দিচ্ছি দাঁড়া, হ্যাঁ টাকা টাকা 500 টাকা, ওয়াও নাইস। হ্যাঁ খুলে দিচ্ছি দিচ্ছি। এক ব্যাগ খেলনা, রান্নাবাটি। আজকেই বলছিলাম রান্নাবাটি কোথায়, রান্নাবাটি সব তো ছড়িয়ে বড়িয়ে রেখেছে, আমি তো সব গুছিয়ে রেখেছিলাম, সব মিক্স আপ করে দিয়েছে খেলনা। আমি বেশ ব্যাগে ব্যাগে করে আলাদা আলাদা করে রেখেছিলাম, চাইলেই সেটাকে ফট করে বের করে দিতাম। এমন করে দিয়েছে এখন খিচুড়ি, কোথায় কি আছে জানি না। আজকেই জিজ্ঞেস করছিল খেলনা কোথায়, খেলনা মটরশুঁটি রান্না করবে।
ও মা, ব্যাগ ওটা করে বাজারে যাবে চা।
তোর মামা ওকে ওদের ওখানে গ্রামে না এই সব জায়গায় বসে এই মেলাটা, এই নভেম্বর এই জানুয়ারির দিকে, এই পৌষ সংক্রান্তির মেলা অনেক জায়গায় বসে।
বাইক না কি এটা?
তো ওখানেও বসেছিল, কালকে মেলায় গেছিল, এই সব কিনে এনেছে ওর জন্য।
ও
ঠিক আছে রান্নাটা এগো, তারপরে ফিরে আসছি আবার। কটা কুলো এনেছে, ওদিকে আমি রান্নাটা করছি। সসেজ ভাজা হয়ে গেছে, পেঁয়াজ ভাজছি, সবার জন্য সসেজই হচ্ছে। 1টা 20 দুষ্টুটাকে স্নান করিয়ে দিয়েছি, খাবে এখন। আমারও স্নান হয়ে গেছে। আজকে আমাদের হয়েছে ভাত, এটা মেয়ের, এটা কালকের একটু শুটকি, এটা আমি করেছি। বলেছিল সসেজ ভাজা করবে, কিন্তু সসেজ ভাজা করলে এতগুলো মানুষের হবে না, তাই একটু মটরশুঁটি দিয়ে ঝাল মতন করেছি। আর এই যে এটা হচ্ছে পুঁই শাক, কুমড়ো, চিংড়ি, জ্যান্ত চিংড়ি দিয়ে করেছে। এটা মা করেছে, ওটা আমি করেছি।
আমি তাদের তোমার ভিডিও বন্ধ করো না, আমি মোবাইল চালাবো তো।
এটা মা করেছে আর এটা আমি করেছি। আর এতে মনে হয় স্যালাড আছে।
তাদের মোবাইলটা বন্ধ কর, আমি মোবাইল দেখবো তো, মোবাইল জোরে করবো তো।
দাঁড়া না দাঁড়াও, অস্থির হয়ে যাচ্ছে, এটা বন্ধ করলে সাউন্ডটা জোরে করবে। তো এই স্নান করে এলাম, এখন এটাকে খাওয়াতে বসবো, তো আমরাও খাওয়া দাওয়াটা সেরে নেবো। ঘুম থেকে উঠলো, উঠে খাওয়া দাওয়া করে ফ্রেশ করে এবার এই যে খেলা করছে। এই যে ও এনে দিয়েছে না, যে এই একই সেট ওর কাছে আছে, ও বাড়িতে ওর জেঠি দিয়েছিল, একই এরকম গ্যাস সিলিন্ডার, দুটো পট, সমস্ত কিছু যা যা ডিটো জিনিস ওর কাছে ও বাড়িতে আছে, ওর জেঠি দিয়েছিল।
আমি এটা নেই, এটা নেই।
ঝুড়িটাও ছিল, ঝুড়িটার বদলে একটা বাস্কেট মতন ছিল তোমার, সেই যে তুমি আনো না, ওইটা আছে তো, সেই ঢাকনাটা আমি ফেলে দিলাম, লাগতো খড়খড় করতো। এই জায়গায় ঝুড়ি আছে, ওটা একটা বাস্কেট ছিল। আর এই টাকাটা কিন্তু আসল না, কই মা টাকাটা? ওটা কিন্তু আসল টাকা না, কেউ আবার ভেবো না ওটা আসল টাকা। এগুলো খেলনার মধ্যে আজকাল একটা করে নকল টাকা থাকে। এই ওটা ওর বাজারের টাকা। আমার মা আর মাসি ভেবেছে আসল টাকা, বলছে ও এটা ওকে দিলি, নিচ্ছিস না, ছিঁড়ে দেবে। বলছি, তোমাদের মাথা মাথা খারাপ, হ্যাঁ 50 টাকার খেলনার মধ্যে 500 টাকার নোট দেবে, খেলনা আলাদা থাকে আজকাল, একদম টাকার মতনই লাগে দেখতে, ওরকম রঙের বানায়। নিয়ে খেলা করছে। এই খেয়ে উঠলো, দুপুরবেলা ঘুমিয়েছে 4টের দিকে, উঠলো কটায়, 5টার মধ্যে উঠে পড়েছে।
করে পালিয়ে যায়।
1 ঘন্টা ঘুমালে ঠিক আছে, তাও রাতে তাও ঘুমাবে, বেশি দেরি করলে না রাতে আরো দেরি করে। ফ্রেশ করিয়ে দিলাম। আমি কি করবো এখন, ওকে পাহারা দেবো, দেখি একটু লিখাতে বসাবো, পড়াতে বসাবো।
নিয়ে দিয়ে যাচ্ছে।
ঠিক আছে। 10টা 5 খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগে খাওয়া দাওয়া হয়ে গেছে। ও তাড়াতাড়ি খেয়ে নেয় আজকাল। তো কাপড়গুলো তুলে নিলাম, কারণ সকালে উঠলে না নিচে ধোপাখানা তো ধুঁয়ো দেয় ভীষণ, ওই ধুঁয়ো ধুঁয়ো গন্ধ হয়ে যাওয়ার জন্য কাপড় আমরা তুলে নিই রাতে 12 মাস। আবার সকালে উঠে রোদে দিয়ে দিই, ধুঁয়োটা দেওয়া হয়ে যায় যে সকালে উঠলেই ওরা কাঠ কয়লা দিয়ে ধুঁয়ো দেয়। গরমকালে খুব অসুবিধা হয়। ঠিক মা তাড়াতাড়ি করে, মা আসে আগে, এসে আগে জানলা শাটার দিয়ে দেয়, যেই ধুঁয়ো দিয়ে দেয় তারপর শাটার খোলে খানিকক্ষণ একটু। আর শীতকাল তো শাটার বন্ধই থাকে, তাই কোনো অসুবিধা হয় না। মারা শুতে চলে গেছে, আমি কাপড় তুললাম। এবার একে দুটো ওষুধ আছে খাওয়াবো। সর্দিটা অনেক মানে নেই বলতে গেলে, নাক থেকে কিছুই বেরোচ্ছে না, খালি একটু কফ আছে, ওটা একটু আস্তে আস্তে বেরোচ্ছে, এই আর কি। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানে শেষ করছি। আগামীকাল আসছে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. শরীরটা খুব একটা ভালো নেই আমার, কেমন যেন ম্যাচ ম্যাচ করছে শরীরটা।
আমি বলি গুড নাইট,
বলো।
Good night.
ওই সোনা, ঠিক আছে।